আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন নতুন আরও একটি ক্যাটালগের ডিজাইন। তো ভিউয়ার্স চলেন আপনাদেরকে কিছু সংখ্যক আজকে ডিজাইন দেখাবো এবং এগুলোর বিস্তারিত জানাবো। তো ভিউয়ার্স দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এই দেখতেছেন ফুলের মধ্যে আরও ডিজাইন আছে। আমাদের কাছে এরকম আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. তো আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন সরাসরি, তাহলে আমরা ডিজাইন পাঠিয়ে দিব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো পাশে একুশ ইঞ্চি হয়ে থাকে, লম্বা একত্রিশ ফিট, মোট একটাতে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। এগুলো ওয়াটারপ্রুফ না, ওয়াশেবল। এগুলো আপনার ওয়ালে লাগানোর পরে ময়লা বালু বা যাই লাগুক আপনার ভিজা কাপড় দিয়ে মুছে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এগুলো আপনার পেপার জাতীয়, এগুলোর পিছনে ঘাম দেওয়া থাকে না। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. তো আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম এক এখান নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। আর যারা যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেন নাই, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অনেকজনে বলেন এগুলো আপনার ওয়ালে কতদিন লাস্টিং করে থাকে, এগুলো আপনার সাত থেকে আট বছর লাস্টিং করে থাকে। সেই ক্ষেত্রে আপনারা অনেকজনের রং করালে বলেন রং আপনার দুই থেকে তিন বছর লাস্টিং করে, আপনার রং দুই তিনবার করানো লাগে সাত থেকে আট বছরের মধ্যে। তো আমাদের এগুলো একবারে আপনারা করে নিতে পারেন। আরও অনেক রকমের ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন। যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর অনেকজনে বলেন এগুলো কত টাকা খরচ হতে পারে, এগুলো আপনার দশ ফুট বাই বারো ফুট একটা রুমের মধ্যে পনেরো থেকে সতেরো হাজার টাকার ভিতরে খরচ হবে। তো ভিউয়ার্স আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।